কুকুরকে খাবার খাওয়ালে কি হয়? বন্ধুরা, আমরা অনেকেই কুকুর, বেড়াল, পশু পাখিদের ভালোবাসি, তাদের খাবার খাওয়াই, এতে অনেক মানসিক শান্তি পাওয়া যায়। আমরা অনেকেই কিন্তু জানি না কুকুরকে খাবার খাওয়ালে শনিদেবের প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়, লক্ষ্মী দেবীর কৃপা লাভ করা যায়। বিভিন্ন ধর্মেও কিন্তু কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়েছে। আবার আপনারা হয়তো কারোর মুখে শুনে থাকবেন যে শনিবার, অমাবস্যা এবং বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়া শুভ, এতে নানান রকম দোষ কেটে যায়। এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? কুকুরকে খাবার খাওয়ালে কি হয়? একসময় একটি গ্রামে একটি খুবই ক্ষুধার্ত কালো কুকুর বাস করত। ক্ষুধার জ্বালায় খাবারের সন্ধানে একদিন সে গ্রামের প্রত্যেকটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিল না। খিদের জ্বালায় সে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। এভাবে ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে একজন ব্রাহ্মণের আশ্রয়ে গিয়ে পৌঁছালো। ব্রাহ্মণকে দেখে কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা এবং তৃষ্ণার্ত, ক্ষুধা তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। সেই ব্রাহ্মণটি ছিল হতদরিদ্র, ঋণের চালে জর্জরিত, অসুখ বিসুখ তার সংসারে লেগেই থাকত। মানসিক শান্তি তার ছিল না। দুবেলা পেট ভরে দুমুঠো সে খেতেও পেত না। ব্রাহ্মণ তাকে বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটিও দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। ব্রাহ্মণ বললেন, বৎস, দয়া করে তুমি আমাকে তোমার সমস্ত কথা বিনা দ্বিধায় বলো। তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। তোমাকে খুব অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে ব্রাহ্মণ, আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঘর নেই, আমরা রোজগার করে খেতে জানি না, জামা কাপড় পরতে জানি না, তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এইভাবে ঘুরে বেড়াই। আমরা পড়তে লিখতে জানি না, এটাই আমাদের দুর্ভাগ্য যে আপনাদের মতো কথা বলতে পারি না। কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধা অনুভব করি এবং আঘাত পেলে আমাদেরও কষ্ট হয়। আমরাও আপনাদের মতো কাঁদতে জানি। এই দুই বিষয়ে আমরা আপনাদের সমান, তাই আমাদের দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপর আপনারাও যদি আমাদের কষ্ট দেন, আমরা জন্মের পর দেখি আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ছাইয়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই ছিল সাদা, আমি একমাত্র কালো রঙের ছিলাম। সবচেয়ে ছোট হওয়ায় আমি খুব দুর্বল ছিলাম। যখন প্রয়োজন হতো আমাদের মা আমাদের কাছে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদেরকে দুধ দেবে কি করে? আমাদের দুঃখী মা সর্বদা আমাদের জন্য দৌড়াতো। আমার মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকতো, অচেনা কেউ যেন গ্রামের দিকে না আসে। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসতো না। কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমাদের মা তাকে তাড়াতো। গ্রামবাসীর জন্য এত কিছুর করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিত আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামে এক শেঠের বাড়িতে ভোজ চলছিল, লুচি তৈরি হচ্ছিল। শেঠের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি একটু দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে এক এক টুকরো খাবার খেতে দিই। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাবার খাওয়া দেখছিল। এমন সময় যে লোকটি খাবার পরিবেশন করছিল সে কিছু কাজের জন্য ভেতরে গেল। আমার মা চুপি চুপি সেখান থেকে একটা লুচি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। তখন একজন আমার মাকে দেখে ফেলে, সে চিৎকার করে। সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়েছিল। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই লোকজন তাকে লাঠিসোঁটা নিয়ে মারতে শুরু করে। আমার মা সেখান থেকে কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের ছোঁয়া লাগার জন্য খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এই খাবার খাবো না। শেঠের বাড়ির সবাই একে অপরের সাথে আলোচনা করলো, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করা যায়? বেচারা শেঠ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। কেউ কেউ বলতে লাগলো, ভাই, সব খাবার খাবার কিভাবে নষ্ট হয়ে গেল? কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল। অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুরটি তাদের ঘরে ঘুমায়, খায়, এতে খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে অনেকে ধনী ছিল, তারা বলে এই খাবার নষ্ট হয়ে গিয়েছে এবং এই খাবার আমাদের খাবার উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের তাদের মতামত শোনা হয়, সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। সেই দিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে এই সুখ তার জন্য বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে সে আরামে যখন শুয়েছিল, তখন শেঠ তার কাছে লাঠি নিয়ে এসে তাকে মারধর করতে লাগলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে লাগলো। মায়ের চিৎকার শুনে পাথরও গলে গেল, কিন্তু সেই শেঠের হৃদয়ে কোনো দয়া হলো না। সে তাকে প্রচণ্ডভাবে প্রহার করতে লাগলো। মায়ের যন্ত্রণা আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউই এগিয়ে এলো না তাকে বাঁচাতে। অবশেষে সেই লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায়, আর আমরা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি। ক্ষুধা, তৃষ্ণা, শীতের কষ্ট সহ্য না করতে পেরে আমার দুই ভাইও মারা যায়। আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যাই। আমরা বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন, তারা আমাদের কষ্ট বোঝে না। বন্ধুরা, কুকুরটি আরও বলল, হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর মানুষের নিয়ন্ত্রণে থাকতে চাই। যারা আমাদের কষ্ট দেয়, আমাদের খাবার দেয় না, তারা জানে না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর এই ব্রাহ্মণ কুকুরটিকে নিজ গৃহে রেখে দিলেন। ধীরে ধীরে তার গৃহ থেকে শনি দেবতার কুপ্রভাব দূর হলো। তিনি ঋণ থেকে মুক্তি পেলেন, তার দারিদ্রতা দূর হলো এবং তার জীবনে সুখ সমৃদ্ধি ফিরে এলো। এবার জানবো কুকুরকে খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়। কুকুরকে খাবার দেওয়ার প্রথম সুবিধা হলো এটি শনির মহাদশায় শনির নেতিবাচক প্রভাব এড়াতে সাহায্য করে। শনিদেবের প্রভাবে মানুষ প্রায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যা কিনা অর্থনৈতিক সংকটের সৃষ্টি করে। কিন্তু কুকুরকে খাবার খাওয়ালে শনির প্রভাব কমে যায় এবং শনিদেবের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি দেয়। দ্বিতীয়ত, কুকুরকে খাবার খাওয়ালে গৃহ থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরে সরে যায়, সংসারে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। তৃতীয়ত, কুকুরকে খাওয়ালে মা লক্ষ্মী খুশি হয়ে আশীর্বাদ করেন। এতে জীবনে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পায়, আর্থিক সচ্ছলতা দেখা দেয়। চতুর্থত সুবিধা হলো, যারা ইতিমধ্যেই ঋণগ্রস্ত তারা কুকুরকে খাবার খাওয়ালে তাদের ঋণের বোঝা আর বাড়ে না, ঋণ থেকে তারা মুক্তি পান এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটে। পঞ্চমত, সকালে এবং সন্ধ্যায় কুকুরকে খাবার খাওয়ালে ব্যবসায় উন্নতি হয়, পরিবারে সমৃদ্ধি আনে। ষষ্ঠত সুবিধা হলো, কুকুরকে খাবার দিলে আয়ু বৃদ্ধি পায়, অসুখ সারে, শরীর স্বাস্থ্য ভালো হয় এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। সপ্তমত, সবসময় মানসিক সুস্থ এবং শক্তিশালী রাখবে, আপনার মন প্রাণবন্ত থাকবে, আপনি ভালো চিন্তা করবেন। অষ্টমত, কুকুরকে খাবার খাওয়ালে ঈশ্বরও খুশি হন, কারণ ঈশ্বর সকল জীবের মধ্যেই বিরাজিত। তাই যিনি সকল জীবের প্রতি সদয়, তার প্রতি ঈশ্বর সর্বদা সন্তুষ্ট থাকেন। অবশেষে একটি কথাই বলবো, মাটি থেকে তুলে আনা একটি গাছকে টবে পুঁতে দিলে তার মধ্যে আমরা জল যদি না দিই, সেই গাছটি যেমন শুকিয়ে যাবে, তেমনিভাবে এই পশু পাখি, কুকুর, বেড়াল সমস্ত জীবদের থেকে কিন্তু তাদের প্রাকৃতিক বাসস্থান আমরা কেড়ে নিয়েছি। তাই তাদের প্রতি যদি আমরা সদয় না হই, তাদেরকে যদি আমরা খাবার না দিই, তাহলে তারা কিন্তু অসহায় হয়ে পড়বে। তাদের ভালোবাসলে তারাও আমাদের ভালোবাসবে। কথায় আছে, জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবকে ভালোবাসলেই ঈশ্বরের সেবা করা হয়। ধন্যবাদ। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।